নিলয় আলমগীর রেগে গেল, আছিয়ার বড় বোন কেন বারবার কথা পাল্টাচ্ছে? বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। মাগুরায় আছিয়ার মৃত্যু নিয়ে তোড়পাড় চলছে, কিন্তু সবচেয়ে বেশি সন্দেহের জন্ম দিয়েছে তার বড় বোনের পারস্পরিক বিরোধী কথাবার্তা। প্রথমে বলছেন, আমি তখন ঘুমিয়েছিলাম, তারপর বলছে আমি বাথরুমে ছিলাম, পরে আবার বলছে আমি পাশের ঘরে ছিলাম। তাহলে আসল সত্য কি? সে কি কিছু লুকোচ্ছে নাকি ভয় পাচ্ছে? এই ঘটনা নিয়ে তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন নিলয় আলমগীর। তিনি রেগে গিয়ে বলেছেন, আছিয়ার বোন কেন বারবার কথা বদলাচ্ছে? একবার এক কথা আর একবার আর এক কথা, এটা কিভাবে সম্ভব? তারপরই প্রশ্ন উঠেছে, বড় বোন কি শুধু ভয় পাচ্ছে নাকি তার কথার পেছনে লুকিয়ে আছে বড় কোনো রহস্য? এদিকে পরিবারের লোকজনও বিভ্রান্ত। কেউ বলছেন সে মানসিক চাপে আছে, আবার কেউ বলছেন সে সত্য গোপন করছে। এখনও তদন্ত চলছে, কিন্তু রহস্য পুরোপুরি উন্মোচিত হয়নি। আপনার কি মনে হয়, আছিয়ার বড় বোন কি কিছু লুকোচ্ছে নাকি ঘটনাটি অন্যরকম? কমেন্টে জানান। ধন্যবাদ।